না, আর অনেকের প্রবলেম হয় এটা। তোমরা হয়তো অনেক ক্রিয়েটারদের, পুরনো ক্রিয়েটারদের অনেক আগে থেকে ভিডিও দেখো আর তাদের ল্যাঙ্গুয়েজেই দেখো, তোমরা হয়তো বাঙালি বাঙালি বাংলায় ভিডিও দেখো, ঠিক আছে। তবে দেখবে যে ভয়েসটা অন্য ভয়েস চলে আসে ইংলিশে বা অন্য কান্ট্রির ভয়েস চলে আসে, তবে সেটা তোমরা কি করে ঠিক করবে দেখিয়ে দিচ্ছি। এ ধরো আমার একটা video চালু করলাম,
Har Har Mahadev Jai Shri Mahakal. Yesterday we went to one of the rest Chilam Dada. This market is
তো তো আমি এই ভিডিওটা বাংলায় বানিয়েছিলাম, তো বাংলাটা ইংলিশে দেখাচ্ছে। এটা হয়তো সবাই দেখছে যে ইংলিশে কেন দেখাচ্ছে ভিডিওটা, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি করে ঠিক করবে। তো আরেকবার ভিডিওটা দেখো, এটা আমি বাংলায় বানাইছি,
Har Har Mahadev Jai Shri Mahakal. Yesterday we went to one of the rest Chilam Dada. This market is called
তো এটা ইংলিশে দেখাচ্ছে, তো এটাকে কিভাবে ঠিক করবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম অনেক ক্রিয়েটারদের তোমরা ভিডিও দেখো যে সেগুলো প্রবলেম হয়, আর এই প্রবলেমগুলো তোমরা নিজেরাই ঠিক করে নিতে পারবে। ধরো আমার এই ভিডিওটা বা অন্য ক্রিয়েটারদের ভিডিও দেখছো, তো কি করবে যে এখানে সেটিংয়ে সাইডে সেটিংয়ে ক্লিক করবে ভিডিওর। তো সেটিংয়ে ক্লিক করার পর কি করলে দেখো এখানে তোমাকে একটা জিনিস দেখাবে যে অটো ট্র্যাক, আর দেখো অটো ট্র্যাক, তো এই অটো ট্র্যাকে ক্লিক করলে তুমি তো এইখানে দেখো দেখাচ্ছে হিন্দি অরিজিনাল, আর এইখানে দেখাচ্ছে ইংলিশ। তো ইংলিশ করেছে, আমি হিন্দি অরিজিনালে করে দেবো। দেখো এখানে আমি হিন্দি অরিজিনালে করে দিলাম, ঠিক আছে। দেখো এখন হিন্দি অরিজিনালে হয়ে গেছে। তো এই আমি যে ভাষায় ভিডিওটা বানাচ্ছি সেই ভাষাতেই তোমরা দেখতে পাবে। এরকম ইউটিউবের নতুন আপডেট হওয়ার পর দিচ্ছে যে এইগুলো হচ্ছে, আর অনেকের প্রবলেম হচ্ছে ভিডিও দেখতে, অনেক ক্রিয়েটারদের অসুবিধা হচ্ছে তোমার। তবে তোমাদেরকে এগুলো আমি সব দেখিয়ে দিচ্ছি কিভাবে ঠিক হবে। দেখো এটা আবার আমার বাংলা ভাষায় ঠিক হয়ে গেছে,
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো কালকে আমি এখান থেকে শেষ করে গিয়েছিলাম। আর দাদা, এই বাজারটার নাম কি গো?
তো এটা বাংলায় হয়ে গেল। তো তোমরা এইভাবে ঠিক করে নিতে পারবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো এই থ্রি ডটের সেটিংয়ে ক্লিক করবে, এই দেখো থ্রি ডটের সেটিংয়ে ক্লিক করলে এখানে দেখছে অটো ট্র্যাক, অটো ট্র্যাক এখানে হিন্দি করা আছে অটো ট্র্যাক। তো অটো ট্র্যাকে ক্লিক করলাম, এখানে দেখো নিচে দেখা যাচ্ছে ইংলিশ। তো আমি আবার ইংলিশে দিলে এই ভিডিওটা তখন আবার ইংলিশে মানে ভয়েসটা চলে আসবে। দেখো
Har Har Mahadev Shri Mahakal. Yesterday we went to one of the rest Chilam Dada. This market is called.
তো ইংলিশে ভিডিওটা চলে আসছে। এইভাবে তোমরা ঠিক করে নিতে পারবে, কারণ এটা একটা ইউটিউবের নতুন আপডেট, তার জন্য এরকম হচ্ছে। তো আমি এটা খুঁজে পাচ্ছিলাম না, অনেক রিসার্চ করার পর বুঝতে পারলাম যে এগুলো এইভাবে হয়। তো আমিও প্রথমে ভাবছিলাম যে আমি তো বাংলায় ভিডিওটা বানালাম, তবে বাংলায় তো সবাই বুঝতে পারছে না কেন এরকম হচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আর দেখো হিন্দি অরিজিনাল, তো হিন্দি অরিজিনাল দিয়ে দিলাম, তো আমার আবার ভিডিওটা হিন্দিতে হয়ে গেল বাংলায়।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো কালকে আমি এখান থেকে শেষ করে গিয়েছিলাম। আর দাদা, এই বাজারটার নাম কি গো?
তো তোমরা এইভাবে ঠিক করে নেবে। হর হর মহাদেব, জয়।